অভ্যন্তরীণভাবে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিলো অফার দিচ্ছিলো মগবাজারে একটা বাসায় আছে চলো গল্প করি উত্তরাতে চলো একটা বাসায় আসে ফ্ল্যাট ওখানে গল্প করি ওই রেস্টুরেন্টে বসি স্লোগান দিচ্ছি বা বক্তৃতা দিচ্ছি সেখানে সে কোনি দিয়ে ব্যাটসাইড ব্যাট টাচ করা এই যে আমাকে যে ওই ফোন আলাপের পরেও মানে রমজান মাসের পরেও যে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল দলের মধ্যে কমিটির মধ্যে থাকা অবস্থায় তখন আমার কাছে মনে হচ্ছে বিষয়টা আমার দলকে এটা জানানো উচিত যে এরকম একটি ছেলে আমাদের দলের মধ্যে আছে যার দ্বারা নারীরা সেফ না তখন আমি কি করেছি এই বিষয়টা আমি প্রথমে জানাইছি হচ্ছে নাহিদকে আমি জানাইছি সামান্তাকে আমি জানাইছি হচ্ছে নিজাম শাহারিয়ারকে হ্যাঁ মানবাধিকার কর্মীরা তো জানতো রেজাল হক অনেকে জানিয়েছি তো এরকম অনেককে জানিয়েছি ভাইকে জানিয়েছি ইলিয়াসকেও জানিয়েছিলাম ইলিয়াসকে আপনি জিজ্ঞাসা করেন ইলিয়াসও জানতো তারা হচ্ছে কোনো মানে ব্যবস্থা নেয় নাই আর আমিও হচ্ছে এটা নিয়ে আর কোনো কথা বলিনি হঠাৎ একদিন সকালবেলা আমাকে তুষার ফোন করে বলতেছে দেখো যে সব এই অডিওটা লিক হয়েছে মানে এই অডিওটা যে ফর্টি সেভেনে যে অডিওটা লিক হয় এটা সম্পর্কে আমি অবগত ছিলাম না ট্রাস্ট মি এটা আমি জানতাম না এরপরে যে অডিও দুইটা লিক হয়েছে সেটা আমি করেছি আমি দিয়েছি কারণ আমাকে তখন অলরেডি দোষারোপ করা শুরু করছিল যে আমি এটা লিক করেছি আমি রয়্যাল লোক আমি ডিজে ডিজিএফআর লোক আমি ওয়াকারের বিবি হই এ ধরনের নোংরা কথাগুলো যখন বলছিল আমার কাছে মনে হয়েছে যে তাহলে এই কথাগুলো রাখা দরকার আমি তখন ওই কথাগুলো রেখেছি এবং ওগুলি আমি সাথে সাথে দিয়ে দিয়েছি কিন্তু আমি কোনো এজেন্ট এজেন্টের লোক না আর আমি যদি কোনো এজেন্টের লোক হতাম তাহলে তো আমি আরও ভালো থাকতাম তাহলে তো আমাকে নিয়ে এরকম হয় না তাই না আমি কোনো এজেন্টের লোক না আর যদি কোনো এজেন্টের লোক হই আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করে বের করেন আমি কোন এজেন্টের লোক আমি কোনো এজেন্টের স্পেসটা দিব আপনারা যদি ফর্টি সেভেনটা শুনে থাকেন একটু মনোযোগ দিয়ে শুনবেন আমি বারবার বলছিলাম আচ্ছা তুষার তোমার কাছে কি মনে হচ্ছে যে আমার ওয়ে অফ টকিং বা আমার কোনো অ্যাটিটিউড এই অ্যাটিটিউডে মনে হয় আমাকে এই প্রস্তাবটা দেয়া যায় ও তখন কি বলছিল নো তুমি অনেক ডিসেন্ট তোমার তোমার ডিগনিটি তোমার পার্সোনালিটি এগুলিই আমার ভালো লাগে ও কিন্তু এটা বলেছিল আমি আমাকে দোষারোপ করছিলাম যে আচ্ছা আমি আমার কোনো অ্যাটিটিউডে কি মনে হয়েছে যে আমাকেই প্রস্তাবটা করা যেতে পারে আপনারা ওই সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শুনবেন ওখানে আমি কি কী বলেছি আর শেষ আমাকে কি কি বলেছে রেকর্ড করে রাখি কথাগুলো রেকর্ড করে রাখার পরে আমি সাথে সাথেই হচ্ছে ওই দিনই আমার যে গণমাধ্যম ভাইয়া আছেন ওনার কাছে আমি পাঠাই সাথে আমি আমার সাথে যাবতীয় যখন যে ধরনের ঘটনা ঘটে সেটা আমি হচ্ছে ঝুলকানায় স্যারকেও সবসময় আমার এটা অভ্যাস ওনাকে তারপরে হচ্ছে মানবাধিকার কর্মী আমার কিছু সময়াকাঙ্ক্ষী এনাদেরকে পাঠায় রাখা এটা থেকে ওকে বারবার বারণ করা নিষেধ করা ও শোনে নাই এরপরে যখন আমি বাংলাদেশে আসি আমি ওকে আমার যে গ্রামীণ নাম্বারটা সেই নাম্বারটা থেকে ওকে ফোন করি কারণ আমার নাম্বারে হচ্ছে ওই বাংলাদেশে ফেরার পরে আমার ফোনে হচ্ছে ইয়ে ছিল না এমবি টেমবি ছিল না তো আমাকে সরাসরি ফোন করি প্রকাশের দিন যে আমি এখানে আসছি ওকে জানানোর জন্য তো সে ও ফোনটা ধরতে পারে না ও নিশ্চয়ই ব্যস্ত ছিল তারপরে হচ্ছে ও রাতেবেলা আমাকে ফোন ব্যাক করে ফোন ব্যাক করে ও বলছিলো যে তোমার সাথে আমার জরুরি কথা আছে আর ডিভি রিলেটেড তা আমি ও না ও আমাকে প্রথমে টেক্সট করে একটা মানে ওই বাজে টেক্সটটা করে দেন আমি খুবই সারপ্রাইজড হয়ে যাই যে ও আমাকে এরকম একটা কথা লিখতে পারলো আমি তো ওর বয়সে বড়ো না হলেও আমি তো অভিজ্ঞতায় বা মানে অন্যান্য সাইডে তো আমি বড়ো আমি আমি এটা মানে এটা আমি আশা করিনি ওর কাছ থেকে তো ছোটো আমি তো ওকে তুমি তুমি করেই বলি ও আমাকে তুমি করে বলে তো সেই জায়গা থেকে আমি এটা আশা করিনি ওরকম একটা টেক্সট আমাকে লিখে দেন আমি ওকে ও আমাকে হোয়াটসঅ্যাপে লিখে যে সিগনালে আসো কথা বলবো আমি বলি আমি কি কথা বলবো আমার কোনো কথা নাই আমি স্পিচলেস অ্যান্ড দেন হচ্ছে ও বললো যে ডিবির কথা বলে যে ডিবির খুব জরুরি কথা স্যার তখন আমি ওয়ারেন্টের আশা নেই আমার নামে ওয়ারেন্ট হয়ে আছে তো আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা জরুরি হতে পারে তো আমি ফোন কথা বলছিলাম এই একই কথা ঘুরাচ্ছে আমি বলি বলো যে কি প্রয়োজনীয় কথাটা সেই তথ্যটা আমাকে বলো ও বলছে না এখন না পরে বলবো তুমি তুমি মুড অফ কেন তোমার তুমি এইটে কেন কথা বলছো তুমি বিব্রত হয়ে আছো কেন সেটা আমাকে বিচলিত করছে হ্যাঁ এভাবেই কথা বলছিল তো আমি বুঝতে পারছিলাম যে আমাকে ঘুরাচ্ছে সেই জায়গা থেকে আমি ওকে বলছিলাম তো আমার কোনো কথা নেই আমি ফোন রাখি আমি যতবারই ফোন রাখতে যাচ্ছি সে ফোন রাখতে দিচ্ছে না এরপরে তো হচ্ছে আপনারা আমার কাছে মনে হলো যে এই যে এই যে ও যে নাছর বান্দাটা আমার সাথে করছে এটা আমার মনে হয় রেকর্ড করে রাখা উচিত দেন আমি যে আমার তো মানে ইয়ে নাই যখন তখন আমার বিপদ হতে পারে তো ওনাদেরকে আমি সবসময় পাঠায় রাখি ওই অভ্যেস থেকেই বিচার নয়টা এটা ওই অভ্যেস থেকেই আমি হচ্ছে ওনাদেরকে পাঠিয়ে রেখেছিলাম এবং পারমিশন দিয়ে রেখেছিলাম যে কখনো যদি আমি বিপদে পড়ি আপনারা এটা ব্যবহার করে নেন করি আমার জীবনে আর কিছু নাই প্রেম ভালোবাসা বা ছেলেদের সাথে গল্প করা এটা আসলে আমি আর মানে ওই মানসিকতার মধ্যে আমি আর নাই সেই বিষয়টা হচ্ছে দেখেন তুষার তুষারের সাথে আমার একটা যোগাযোগ ছিল হচ্ছে যেহেতু আমরা একসাথে সে আমার কমরেড আমরা একসাথে জুলাই গণভ্যোধ্য ছিলাম আমরা একসাথে একটা কমিটি করছি জাতীয় নাগরিক কমিটি তখন ছিল কমিটি করছি তো তার সাথে আমার একটা ফোনে যোগাযোগ ছিল যে জানার জন্য তখন তো আবার আমার পারিবারিক সমস্যা চলছিল আমি সশরীরে প্রত্যেকটা প্রোগ্রামে আসতে পারছিলাম না আমার পলিটিক্যাল ইনফরমেশান পলিটিক্যাল খবর রাখার জন্য তুষারের সাথে আমার যোগাযোগটা রাখতে হয়েছে তো এর মধ্যে আমার সাথে তো একটা বড় ইনসিডেন্ট লাস্ট টোয়েন্টি নাইন ডিসেম্বর ঘটলো তখন আমি নেপালে চলে গেলাম তখন ওর সাথে আমি যোগাযোগটা রেখেছিলাম যে এনসিপি জাতীয় নাগরিক কমিটির কি কী ইয়ে হচ্ছে এর মধ্যে আমাদের তখন কথা চল ছিল যে আমরা হচ্ছে ইয়ে করবো জাতীয় নাগরিক কমিটি থেকে পার্টিতে যাব আমরা একটা রাজনৈতিক দল গঠন করবো এরকম তখন আমাদের ইন্টারনাল কথাবার্তা চলছিল তো ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা দল গঠন করা অনেকগুলি কর্মসূচি তো থাকে সবাইকে তো হচ্ছে যে সশরীরে থাকতে হয় না আপনারা দেখবেন দিলছাড়া পারলেও তো হচ্ছে সশরীরে নাই কিন্তু সে বিদেশে বসে তো আমাদের সাথে আছে একইভাবে আমিও নেপালে বসে আমি কমিটিতেই ছিলাম কিন্তু ফোনে ছিলাম মানে ফিজিক্যালি ছিলাম না ভার্চুয়ালি ছিলাম তো সেই জায়গা থেকে তুষার আমাকে হচ্ছে মিষ্টি কথা বলতো যেটা আমাকে বিব্রত করেছে আমি ওকে বারণ করেছি যে আমাকে ধরনের কথা বলো না তুমি একেবারেই পলিটিক্যাল পর্যায়ে প্রফেশনালি আমার সাথে কথা বলো কিন্তু সে সেই জায়গাটাতে থাকে না একদিন দুদিন তিন দিন সে হচ্ছে আমাকে মিষ্টি কথা বলেই যাচ্ছিলো মিষ্টি কথা ধরনগুলো তো আপনারা ফোনে শুনেছেন আমি যতবারই তাকে বারণ করছি ততবারই আমার কাছে ছবি দাও তোমার এটা সুন্দর তোমার ওটা সুন্দর তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে তুমি এটা তুমি সেইটা তুমি যে দুইটা বাচ্চা হয়েছে তোমাকে বোঝা যায় না এই ধরনের কিছু সিলি কথাবার্তা বলে আমাকে আসলে ম্যানিপুলেট করার চেষ্টা করতো আর যে আমাকে আসলে পীড়া দিত কারণ আমি তো হচ্ছে পুরোপুরি ফোকাস হচ্ছে আমার বাচ্চাগুলোকে নিয়ে আমি আমার জীবনটাকে এখন দিয়ে দিয়েছি হচ্ছে রাজনীতিতে দেশের মানুষের জন্য আমার জীবনে আর কিছু নাই প্রেম ভালোবাসা বা ছেলেদের সাথে গল্প করা এটা আসলে আমি আর মানে ওই মানসিকতার মধ্যে আমি আর নাই সেই জায়গা থেকে ওকে